নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন সকাল সকাল চলে আসি কুমড়া বাগানে। এই একটা জিনিস দেখাবো আপনাকে, জানেন কি? দাঁড়ান দেখাইতেছি। ওই দেখেন কালা কালা ভূত বসে রয়েছে কুমড়া খেতে, মানে কুমড়াগুলো আর কি এমনভাবে হয়ে রয়েছে, ঠায় জানি কি এখানে একটা ওখানে একটা পাথরের ঢিপি। দেখছেন কত কুমড়া। দেখেন গাছের বেলায় দেখা যায় না, কিন্তু কুমড়ার বেলায় ভর্তি। দেখেন কত কুমড়া হয়েছে ছোট্ট একটু দানা একটা গাছে। এই গাছের থেকে টাটকা কাঁচা কুমড়া তুলে নিয়ে যায় আপনাকে আজকে রান্দা খাওয়ামো এই যে কচি মিষ্টি কুমড়ার ঝোল। কিন্তু এটা আমি নিরামিষ রান্না করবো কেন, আজকে বুধবার নিরামিষের দিন, আপনারা তো জানেনই। তাই এই কুমড়াটা আমার খুব পছন্দ হয়েছে, এটাই আজকে কাইটে নিয়ে মানে ভাঙিয়ে নিয়ে যাবো আর কি। ওই দেখেন কুমড়াটা আমার ভাঙা হয়ে গেছে, চলে দেখেন কুমড়াটা নিয়ে বাইরে যেয়ে রান্না করে যাই। তাই নিম পাতাটা এবার বৃষ্টির জলে চিটে গেছে গা কুমড়ার সাথে, দেখছেন? চলেন রান্না করে যাই, তারপর দেখা দিচ্ছি মিষ্টি কুমড়া রান্নতে আমার কী কী লাগবো। মিষ্টি কুমড়া রান্নতে আমার প্রথমে লাগবে যেটা, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। দেখেন গাছ থেকে তো বাইরে নিলাম কেবলই টাটকা তাজা কচি একটা মিষ্টি কুমড়া। আর এটা নিরামিষ রান্না করুম তো, তাই বেশি কিছু উপকরণ লাগবে না। তাও কি কি লাগবে সেটা আপনাকে আগে দেখাই দিই। তার আগে কাইটে নিয়ে কুমড়াটা দাঁড়ান। দেখছেন কি সুন্দর কচি কুমড়াটা, এখন তোর বীজ হয় না, এটা একদম কচি। এটা কিন্তু অনেক বড় হইব এখন তোরই। খালি কচি কুমড়া খাইতে ইচ্ছা করছে দিয়ে কাইটে নিয়েছি গাছের থেকে। দেখছেন বটিতে দেওয়ার আগে কুমড়াটা কেমন কাটা হয়ে যেতেছে গা, এত সুন্দর কচি। দেখেন কুমড়াটা আমি এরকম করে কাইটে নেবো। নিরামিষ কুমড়ার ঝাল টানতাম তো, তাই এমন করে কাটলেই হইব। দেখেন খোসাটা কিন্তু আমি পুরোপুরি ফেলাই নি, খোসাটা যদি পুরোপুরি হেলাই দিই এই কুমড়া একবারে বেদরাই যাইব গা, তখন আর কুমড়া খাই না কি খাই হ্যাঁ বুঝুম না। সেখানে একটু খোসা রাখা দিচ্ছি সাথে। দেন ওই যে অল্প অল্প রাখছি, মাঝে মাঝে একটু একটু হালাইছি আর একটু একটু রাখছি। দেন কুমড়াটি সবটি কুমড়া আমি এমন করে কাটে নেবো, মানে সবটুকু কুমড়া গোটাটা কুমড়া আর কি এমন করে কাটে নেবো। দেখছেন আমার কুমড়াটা কাটা হয়ে গেছে। আনচলেন কুমড়ার মধ্যে জল দিয়ে দিই। কুমড়া যতই আমি ফ্রেশ তুলে নিয়ে আসি ধুইয়ে কিন্তু পরিষ্কার করতেই হইব। কুমড়াটা অবশ্য কাইটে বাড়িয়ে আনার সময় কল থেকে একবার ধুয়ে নিয়ে এসে আবার ধুয়ে নিলাম কাইটটা। কুমড়া রান্নতে আমার লাগবে সাদা তেল আর নুন, হলদি, পাঁচফোড়ন, আর লাগবে গোটা জিরা আর চারটা কাঁচা পাকা চিরা লঙ্কা। আর উনানের উপরে কড়াই চাপাই দিয়ে জাল ধরাই দিছি, কড়াইও গরম হয়ে গেছে গা। এখন চলেন জিরাটা বাইজে রাখি। যতই কই নিরামিষ থাকে একটু জিরা ভাইজে বাইটে না দিলে হে তরকারি যেন কি আর স্বাদ লাগে না। তাই জিরাটা আমি লাল লাল করে বাইজে আর নামাই নিতেছি। দেখছেন কি সুন্দর ভাজা হয়েছে আমার জিরাটা, আর কি সুন্দর একটা বাসনা বাইর হয়েছে। এখন কড়াইতে দিয়ে দেবো আমি সাদা তেল। যেহেতু নিরামিষ রান্না তাই আমি সাদা তেলই দেওয়া ধরছি, আপনারা চাইলে সর্ষের তেল দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তেল গরম হয়ে গেছে, আর পাঁচ ফোড়ন সোমবার দিছি, আর চারটে কাঁচা পাকা লঙ্কা রাখছিলাম ফাইরা, সেই লঙ্কাটাও দিয়ে দিছি। দেন সোমবারটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিছি এর মধ্যে ধুয়ে রাখা কুমড়াটি।
কুমড়াটি সব দিয়া ভালো করে নাইরা চাইরা মিশাইয়া নেওয়া ধরছি। দেন আমার মিশানো হয়ে গেছে তেলের সাথে সোমবার সাথে কুমড়াটি। এখন চলেন আস্তে আস্তে নুন হলদিগুলোও দিয়ে দিই। দি মুই না দেরি করে লাভ কি, মিশাই যান গেছে সব কিছু দিয়েই হালাই। এখন স্বাদ মতো নুন দিছি আর দিছি পরিমাণ মতো হলুদ। আর এগুলো দিয়ে ভালো করে আবারও নাইরা চেড়ে সুন্দর করে মিশাইয়া কষাইয়া ভাজা ভাজা করে নেব। নুন হলদি দিয়ে কিন্তু নাড়া কামাই দিলে চলবো না, নাড়তেই থাকতে হবো নাড়তে থাকতে হবো, নাহলে কিন্তু লাগে যাবো গা কড়াইতে। দেখেন আমি কিন্তু নাড়া কামাই দিই নাই, তাও দেখছেন কেমন পাশ দিয়ে লাগে লেগে গেছে গা। কিন্তু তরকারিটাও আমার কষানো হয়ে গেছে এতক্ষণে। চলেন এবার জল দিয়ে দিই। জলটা আমি একটু বেশি করেই দেবো, আপনারা যেমন পরিমাণ জল খেতে চান তেমন করে বুঝে শুনে দিয়েন, কম খেলে কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন। আমি একটু বেশিই দিছি। দেন কেমন সুন্দর আমার তরকারিটা ফোটা ধরছে দেখছেন। অনেকটা নাড়া দিয়ে দেখি তরকারি কী পর্যায়ে আছে। কুমড়াটি গলছে নাকি একবার দেখে নিয়ে দাঁড়ান। আহা, কুমড়া বন্ধুরা গলে নাই, আর একটু জাল দিতে হইব। কুমড়া হন্তরি অনেক শক্ত রয়েছে, সিদ্ধ হয় নাই হন্তরি। দেন কুমড়াটা আমি আরও পাঁচ মিনিট জাল দিয়ে নিছি। এখন দেখছেন কুমড়ার রং পরিবর্তন হয়ে গেছে, তরকারির তরকারির রংটাই পরিবর্তন হয়ে গেছে গা। তার মানে কুমড়া আমার সিদ্ধ হয়ে গেছে গা। ওই দেখেন দেখছেন কি সুন্দর কুমড়া আমার সিদ্ধ হয়ে গেছে গা। দেখছেন তরকারি একটা পাকই আছে আলাদা, তরকারি পাক আসলে হে দেখে বোঝা যাইব। এখন দেন বাজে রাখা জিরা দিয়ে আমি হাতের সাহায্যে করে ডইলে ডইলে আদা ভাঙ্গা করে নিছি। দেখেন পাটা পুঁতে কিন্তু আমার লাগে না, হাত দিয়েই ডলে নিছি। ভাজাটা এত সুন্দর আর মশমশা হয়েছে, পাটা পুঁতের প্রয়োজন হয় নাই, হাত দিয়ে ডলে দিছি, তাতেই যা সুন্দর সেন্ট বেড়াইবো। পাটা পুঁতে বাটলেও এত সেন্ট বেড়াইবো না। জিরা বাটা দিয়ে থুকু জিরা ভাজাটা দিয়ে আমি ভালো করে মিশাই নিছি। তারপর উপর থেকে অল্প একটু স্বাদ মতো চিনি দিছি। ওই নুন জালটা একটু বজায় থাকবো হেনিয়া। এটা কিন্তু আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিতেই হবো এমন কোনো কথা নাই। কারণ সব কিছু দিয়ে ঠে আমি আরও দুই মিনিট জাল দিয়ে দিছি। দেন আমার তরকারি এখন পুরো হয়ে গেছে গা। কারণ আমি তরকারিটা আমি গামলার মধ্যে ডালে নেবো। কুমড়োর তরকারি বেশি জাল দিলে কিন্তু আবার টক হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখবেন সবসময় নিয়ে। দেখেন তরকারি আমার হয়ে গেছে, আমি নামাই নিছি। যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকের থেকে দেখলে ফলো করে দিয়েন। কারণ একটু শুধু খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। কুমড়োটা দেখে আমার আর তরস হইতেছে না, কতক্ষণে খামু হে দাদা। দেখেন আবার একটা পইরা গেছে, কি দরকার পরনের, পরার কি দরকার আবার ওর কন দেখি।
দেখেন তরকারিটা দেখছেন কি সুন্দর মাখো মাখো একটা ভাব হয়েছে, এত সুন্দর ঝোলও রয়েছে, আবার ঘনও হয়েছে। আর কুমড়ার দেন রং কিন্তু পরিবর্তন হয় নাই কা, যেমন কুমড়াটা দেখি সেমনই রয়েছে। আন্দান খাইয়া দেখি কেমন হয়েছে। মুহে দিয়া আমি তো বাস্ট হয়ে গেছি, এত সুন্দর স্বাদ হয়েছে। এটা লুচির সাথে, রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে যেমনে খাবেন হেমনে এটা স্বাদ অতুলনীয়। আজকে তাহলে এই নিয়ে শেষ করলাম।